দয় দেন গো আব্বা, ও আব্বা বিদায় দেনা মারে গো। ও বিদায় দেন বিদায় দেন গো আব্বা আমারে। আব্বা
আরে তোকে বিদায় দিয়ে আমরা একা একা কেমন করে করে থাকবো রে মা?
কমলাকে বিদায় দিয়ে আমি ঘরে কেমন করে থাকবো জাহাপনা, আপনি বলুন। মা কমলা, তুই চলে যাস রে।
ও আব্বা গো, ও ও ওই আমি তো বলা নারী
মা কমলা,
ছেড়ে চলছি শ্বশুর বাড়ি গো।
না
হয়ে আশীর্বাদ করিবেন গো আব্বা, ও আব্বা থাকি যেন সুখে গো। ও বিদায় দেন বিদায় দেন গো আব্বা আমার। ও আম্মা গো,
না,
ওই আমি তো বলা নারী
এ খোদা, এ তুমি পরীক্ষায় ফেললে।
ছেড়ে শ্বশুর বাড়ি গো, ওই আশীর্বাদ করিবেন গো আম্মা। ও আম্মা থাকি জানো সুখ গো।
জাহাপনা,
ও বিদায় দেন বিদায় দেন গো আম্মা আমারে। মা ও দাসিল ও ও পিতা যদি না খাই ভাত ডাকিয়া গো তার গো।
আমি কেমন করে
ও পিতাকে না পিতা গো বলে, ও দাসী শান্ত না দি রে। ও বিদায় দান বিদায় দান গো পিতা আমারে।
ওরে মা কমলা, তুই অমন করে কাঁদিস না মা, আমি সহ্য করতে পারছি না।
ও বিদায় দান বিদায় দান গো পিতা, ও পিতা বিদায় দান মারে গো। ও বিদায় দান বিদায় দান গো আম্মা আরে
না তুই এমন করে বলিস না, আমি যে তোকে বিদায় দিতে পারবো না মা। বল, কোন মা পারে, কোন মা পারে তাকে মেয়েকে বিদায় দিতে?
বিদায় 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 মা, আমাকে আশীর্বাদ করো,
যা
আমি যেন সুখে সংসার করতে পারি।
আমার মেয়ে যে চলে যাচ্ছে, যা
দাসী রে, ওই দাসী, তুই আমার আব্বাকে দেখে রাখি, আমি বিনে যে আমার আব্বার আর কেউ নেই। তুই আমার আব্বাকে আব্বা বলে তাকে তুই সান্ত্বনা করিস। বিদায় আব্বা,
মা, না না।
বিদায় মাগো।
বহু বছর হয়ে গেল, আমার পুত্রকে পাঠাতে হবে বাণিজ্যে। এখন আমি কি করব? আমার যে কিছুই ভালো লাগছে না। আমাকে তো এ কথা পুত্র জামালকে জানাতেই হবে।
আমি যান, আমি যান, আমি যান, আমি যান,
পুত্র জামাল, তুমি এত বিচলিত কেন বাপি?
আমি যান, ওগো আমি যান, আমি সত্যি যে আজ বিচলিত হয়ে পড়েছি।
কেন কেন পুত্র, কি হয়েছে তোমার?
আমি যান, আমি শুয়েছিলাম, আমি শুয়েছিলাম ঘুমের ঘরে, স্বপ্ন যুগে দেখতে পেলাম স্বয়ং জিন্দাপীর কালো গাজী এসে বলে গেল, ভক্ত জামাল, তোমাকে যে বারো বছরের জন্য বাণিজ্যে যাত্রা করতে হবে। আপনি যান, যদি করো আমার কথা অমান্য, তাহলে রাখিবে না এই রাজ্যপাট, করিবে ফানা ফানা, বারো বছর কাঁদাইবে বলে দানা দানা।
পুত্র জামাল, এ বাণিজ্যে তো তোমাকে যেতেই হবে, কিন্তু একটি কথা, মা কমলা যদি তোমাকে যেতে দেয় তাহলেই তুমি যেতে পারো।
আপনি যান, বিদায় যে আপনাকে দিতেই হবে আপনি যান, কারণ আমার আব্বা যান প্রতি বছর বছর দয়াল জিন্দাপীর কালো গাজী নামে সিন্নি দিয়েছে, আজ আমাকেও দিতে হবে আপনি যান। আমি আমি জিন্দাপীর কালো গাজীর কথা অমান্য করতে পারবো না আপনি যান। আমি আমি প্রয়োজনে কমলার কাছ থেকে বিদায় নিয়ে তারপরও চলে যাব সেই বাণিজ্যে।
পুত্র জামাল,
আপনি যান, আপনি আম্মা জান, আপনি আমাকে দোয়া করবেন আম্মি জান, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন আম্মি জান। আমি আমি আপনার হাসি মুখে, আমি আপনার হাসি মুখ থেকে আমি বারো বছরের জন্য বাণিজ্যে যাব।
না,
তবে যাবার বেলা একটি কথা বলে যাচ্ছি আম্মি জান, আমি আমি চলে যাচ্ছি বারো বছরের জন্য বাণিজ্য করতে। আপনার আপনার দেওয়া এই সিংহাসনের দায়িত্বভার আমি আমি ফিরে না আসা পর্যন্ত আমি আপনার কাছে আমি অর্পণ করে গেলাম। আমি যাই, আমি আমি আবার যাই।
তুই চলে গেলে আমি কাকে নিয়ে পুত্র জামাল, আমি কি করে থাকবো বাবি তোকে ছাড়া?
আমি যাই,
আমার যে কষ্ট হচ্ছে, আমি থাকতে পারবো না তোকে ছাড়া।
কাঁদবেন না আমি যাই। আমি যদি পারি, আমিও কি পারি, আমি অতি আমিও আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য কোথাও গিয়ে থাকিনি। আজ আজ বারো বছরের জন্য চলে যাচ্ছে আমি যাই। এ যে কত বড় যন্ত্রণা, আমি আমি আপনাকে বলে বোঝাতে পারবো না আপনি যান।
কাঁদিস না রে মানিক, বুকে পাথর চাপা দিয়ে আমি তোকে বিদায় দিয়ে দিলাম, কিন্তু কিন্তু মা কমলার সাথে দেখা করে তুই যা, তার তোর শোক যে সে সহ্য করতে পারবে না।
আমি যান, আমি যান, ঠিক আছে আমি যান, তাই হবে, তাই হবে আমি যান। তবে যাবার বেলা একটি কথা বলে যাই আপনি যান।
বলো।
আপনি যান, আবার আমি কমলাকে আপনার কাছে আপনার কাছে রেখে বারো বছরের জন্য বাণিজ্যে যাচ্ছি আপনি যান। আপনি যান,
তুই চিন্তা করিস না বাপজান, তার সুখে দুঃখে আমি থাকবো, তোর মুখ দেখে যে আমি তার মুখে পানে চেয়ে থাকবো।
আমি যান,
তুই চিন্তা করিস না, অনেক বিলম্ব হয়ে যাচ্ছে রে বাপজান। যা বাপি যা, মা কমলার সাথে দেখা করে তুই যা, বারো বছরের জন্য বাণিজ্যে যা।
আমি যান, তবে আরেকটি কথা আম্মি জান,
বলো।
আমার কমলা যদি কোনো অন্যায় করে থাকে, যদি কোনো দিনে তোমার কাছে কোনো অন্যায় করে, তাহলে আপনি ওকে মার্জনা করে আপনি আমার কমলাকে আপনার দাসী হিসেবে এই প্রাসাদে রাখবেন আম্মি জান।
ছি ছি, তুই কি কথা বলছিস?
বিদায় আম্মি জান, বিদায়, বিদায়।
চলে গেল। হে খোদা, তুমি আমার পুত্রকে দেখে রেখো খোদা, তুমি আমার পুত্রকে দেখে রেখো।
হে মেহেরবান খোদা, রাত্রি যে অনেক হয়েছে, আমার স্বামীও এখন আসছে না, আমি যে কিছুই বুঝতে পারছি না।
কমলা, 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 কমলা,
কোনো পশু পাখি। আপনি এসেছেন স্বামী?
হ্যাঁ কমলা,
বলুন কি হয়েছে?
কমলা, আমি শোনো কমলা, আমি যে কথা বললে তুমি যে স্থির থাকতে পারবে না কমলা।
একে স্বামী, আপনি এমন কি কথা বলবেন যে আমি শুনে স্থির থাকতে পারবো না? বলুন না, বলুন সে কি কথা?
কমলা, তাহলে শোনো কমলা, আমি শুয়েছিলাম পালঙ্ক মাজারে, আজ আমি নিদ্রা বেশে স্বপ্ন যুগে দেখতে পেলাম স্বয়ং জিন্দাপীর দয়াল কালো গাজী এসে আমাকে বলিতেছে আমাকে বারো বছরের জন্য বাণিজ্যে যেতে হবে। যদি তার কথা করি অমান্য, না রাখিবে রাজ্যপাট, রাজ্য করিবে ফানা ফানা, বারো বছর কাঁদাইবে বলে দানা দানা। তাই তো কমলা, তাই তো তুমি আমাকে বিদায় দাও, আমি বারো বছরের জন্য বাণিজ্যে যাত্রা করব।
না স্বামী, আমি যে আপনাকে কিছুতেই বিদায় দিতে পারবো না।
কমলা,
আমি আপনাকে কেমন করে বিদায় দেব? আর আপনাকে বিদায় দিয়ে আমি এই প্রাসাদে কেমন করে থাকবো?
কমলা, অবুঝ হইও না প্রিয়ে, আমি যে বাদশা, আমাকে যে বাণিজ্যে যেতেই হবে। তুমি তাই তুমি শুধু হাসি মুখে বিদায় দাও, আমি তোমার কাছ থেকে বিদায় নিয়ে আমি বারো বছরের জন্য বাণিজ্যে যাত্রা করব।
আচ্ছা স্বামী, আপনি বাণিজ্যতে যে যাবেন, কিন্তু আপনার সঙ্গে কে যাবে?
কেন কেন কমলা? আমার সঙ্গে যাবে নবী রাসূল, আল্লাহ রাসূল, যাবে দয়াল গুরু জিন্দাপীর কালো গাজী আর মোহাম্মদ সারথি।
কি বললেন? ছি ছি ছি, যে কালো গাজী দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে খায়, ফকির, আর আপনি যাবেন তার সঙ্গে বাণিজ্যতে?
কমলা, কি বললে? কি বলছো কমলা? যার নামে আমার আব্বাজান বছরে বছরে সিদ্ধি দিয়েছে, যাকে যাকে পীর বলে মান্য করে আসছে, আমি আমি যাকে পীর বলে শ্রদ্ধা করি, তার হুকুম তামিল করতে আমি বারো বছরের জন্য বাণিজ্যে যাব। সেই সেই জিন্দা পীরকে তুমি তুমি কারার পীর বলে গালি দিলে। জানি না জানি না তোমাকে দয়াল দয়াল গুরু সে কালো গাজী ক্ষমা করবে কিনা।
স্বামী, আমার যে বড্ড ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
প্রিয়ে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম প্রিয়ে। জানি না আমার দয়াল পীর কালো গাজী তোমাকে ক্ষমা করবে কিনা। যদি পারো তুমি তুমি আমার দয়াল পীর কালো গাজীর কাছে ক্ষমা চেয়ে নিও, তাতেই তাতেই যে আমি খুশি হব।
ঠিক আছে স্বামী, আপনি যখন আমার কোনো কথাই শুনবেন না, আর আপনি যখন যাবেন, ঠিক আছে, আমি আপনাকে হাসি মুখে বিদায় দেব।